বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা রাইস কুকারের কয়েল। এই কয়েল কিন্তু বডি হইতো, হ্যাঁ, হাত দিলেই কিন্তু শর্ট করতো, লাইন দেওয়ার পর হাত দিলেই শর্ট করতো। এই যে ছোটো অটো কয়েল, এই কয়েলটাও কিন্তু সমস্যা ছিল। আমরা কিন্তু এই রাইস কুকারে কিন্তু এই দুইটা কয়েলে কিন্তু পাল্টিয়ে দিছি, ঠিক আছে। পাল্টিয়ে দেওয়ার পর কিন্তু অলরেডি আমরা ডিম কীভাবে সিদ্ধ করে খাচ্ছি এটা আপনাদের দেখাচ্ছি। অলরেডি কিন্তু ডিম সিদ্ধ করে ফেলছি, একদম অসাধারণ কিন্তু আপনি ধোঁয়া বাইরে বাইর হচ্ছে, ওই যে দেখতেছেন কীভাবে একদম দ্রুত একশো একশো কিন্তু হয়ে গেছে। রাইস কুকার কিন্তু অলরেডি মেরামত হয়ে গেছে গা, একদম সাকসেসফুল। দেখতে পাচ্ছেন কীরকম ধোঁয়া উঠছে, ওই যে আপনাদের দেখাবো ভিতরে কিন্তু সেই রকম কিন্তু পানি, একদম গরম পানি বলক কীভাবে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন কী রকম একদম কিন্তু অনেক কিন্তু হিট হয়ে গেছে গা, ডিম কিন্তু অলরেডি ফেটেও গেছে গা। হুম, অলরেডি আমাদের ডিম হয়ে গেছে গা। প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু এই রাইস কুকারের যদি কয়েল বডি হয় তাহলে কিন্তু ওইভাবে হাত দিয়ে ধরার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু শর্ট করবে, কিন্তু বিদ্যুতে কিন্তু শর্ট করে দিবে। এটা কিন্তু রাইস কুকার বডি হলে আপনারা মেরামত করে নেবেন, অতি সহজে কিন্তু হাত দেবেন না, যে কোনো জায়গায় হাত দিলে কিন্তু শর্ট করবে। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের জন্য দোয়া করছি, ভালো থাকবেন। পরবর্তী আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।